শাড়ি তো আর কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রামটা শুরু হয়ে যাবে ডান্স প্রোগ্রামটা তো সবাই প্রিপেয়ার হচ্ছে তো আমাদের সোসাইটির সব মেয়েরাই এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে এবং করছে প্রোগ্রামটা অনেকদিন থেকে রিহার্সাল হচ্ছে আমাকেও বলেছিল কিন্তু আমি পার্টিসিপেট এই জন্য করতে পারিনি আমার একটু পায়ের সমস্যা আছে ওই জন্য তো ভীষণই ভালো লাগছে সকলকে দেখতে আর সবাই এত সুন্দর মহারাষ্ট্রিয়ান প্রসাদ পরে মানে এত ভালো লাগছে প্রত্যেক প্রত্যেকেই খুব সুন্দরভাবে সেজেছে খুব ভালো লাগছে দেখতে তার কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রামটা শুরু হয়ে যাবে আমাদের এখানকার যে এমএলএ আছে এখানকার তো উনিও এসছে তো ভীষণ একটা জমজমাটি প্রোগ্রাম হবে হতে চলেছে তো দারুণ লাগছে সকলকে তাহলে অবশ্যই দেখবো কেন্দ্র দশটা বেজে গেছে অলরেডি এখন দেখা যাক সঙ্গে থাকুন আমরা এখন একটা আমাদের বাড়ির সামনেই একটা হোটেলে এসেছি রাত্রের ডিনার করতে এসেছি এটা নতুন এই হোটেলটা আগে কখনো ট্রাই করিনি এর আগে যতবারই খেয়েছি স্টেশনের দোয়ারকা হোটেলে খেয়েছি আপনারা তো দেখেছেন আপনাদেরকে এখন এই আমার ছেলে বাইনা করলো কি চাইনিজ খাবে বলে আজকে তো ওই জন্য চাইনিজ অর্ডার করলাম চাইনিজ ফ্রায়েড রাইস ভেজ ফ্রায়েড রাইস চিলি চিকেন তারপর হাক্কা নুডলস এগুলো সব অর্ডার করলাম এর সাথে ওরা একটা চাইনিজ স্যুপ দিয়ে গেছে এই যে স্যুপটা একটা ভেজিটেবল দিয়ে কী সব একটা স্যুপ বানিয়েছে তো স্যুপটা খেতে ভালোই লাগলো তো ওটা ওরা দিয়ে গেছে আর বাকি তো আমাদের আমরা যেগুলো অর্ডার করেছি ওগুলোই কোৱা ভিডিঅ' লোক আর পাশে প্রোগ্রাম চলছে গান শুনতে পাচ্ছেন অলরেডি তো চলুন আপনারা একটা প্রতিমা দর্শন করেন আমরা এখন প্রতিমা দর্শন করব বলে চলে এসেছি প্যান্ডেলের মধ্যে তো এখানে প্রতিমা প্রত্যেক বছরের মতনই এবারও সাবেকি প্রতিমা খুব সুন্দর এবং সোলার গয়না দিয়ে মাকে সাজানো হয়েছে আর ছিমছাম একদম কোনো আড়ম্বর নেই একদম ছিমছাম প্রতিমা এখানে আমাদের এখানে যতগুলো পুজো হয় নবী মুম্বাইতে প্রত্যেকটা প্রতিমাই কিন্তু খুব সুন্দর মুখ হয় প্রতিমার মুখগুলো কিন্তু এত সুন্দর হয় যে চোখ ফেরানো যায় না আর খুব সিম্পল ছিমছাম হয় কোনো আড়ম্বরপূর্ণ একদমই নয় মানে হয় না আর কি আর এখানে শুধু নবী মুম্বাই নয় বম্বেতেও যে ঠাকুরগুলো আমি এর আগে দেখেছি তো তাতেও আমি দেখেছি প্রতিমা কিন্তু খুব সিম্পল ছিমছাম হয় কোনো বিশেষ একদম আড়ম্বরপূর্ণ একদমই নয় পুরো প্যান্ডেলটা পাটকাঠি দিয়ে তৈরি হয়েছে কুলো এগুলো ব্যবহার করা হয়েছে তো এখানে প্যান্ডেলের ভেতর এবারে একটা বিশেষ বৈশিষ্ট্য আর কি এই যে বারোয়ারিগুলো করা হয়েছে তো এগুলো আমাদের কাছে এগুলো নতুনত্ব কিছু নয় এগুলো আমাদের কাছে একদমই কমন জিনিস কিন্তু এখানকার লোকেদের কাছে মূলত মারাঠিদের কাছে এগুলো খুব মানে বিশেষ আকর্ষণের বিষয় আর কি এই যে গ্রামের চালচিত্রটা তুলে ধরা হয়েছে গ্রামে কৃষকরা ধান কাটছে ধান ঝাড়ছে তারপরে ধান কুটে চাল হচ্ছে সেই চাল আবার ভাত বানানো হচ্ছে মানে এই ব্যাপারগুলো ওদের কাছে খুব আকর্ষণীয় আর কি তো ওরা খুব আগ্রহ সহকারে এই জিনিসগুলো দেখছে আর কি ওদের কাছে এগুলো মানে ওরা আগে কখনো এগুলো জিনিসগুলো দেখেনি তো সেই জন্য ওদের কাছে খুব আকর্ষণীয় তো এই জিনিসগুলো খুব ভালো লেগেছে এবার শুধু ভেতরে নয় প্যান্ডেলের বাইরেও এরকম কিছু বারোয়ারি করা হয়েছে এবারে এই সিউডস কালচারাল অ্যাসোসিয়েশনের এটা একটা নতুন বৈচিত্র্য আর কি এখনও প্রোগ্রাম চলছে তো এখন প্রায় ঘড়িতে সাড়ে বারোটার উপরে হয়ে গেছে তাও এখনও প্রোগ্রাম চলছে তো আজকে সপ্তমী তাই কন্টিনিউ প্রোগ্রাম চলছে প্রোগ্রাম শেষ করে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি অলরেডি টাইম বারোটা পার হয়ে গেছে রাত্রি তো আজকে আর বিশেষ কোথাও যাচ্ছি না এখানেই বসেছিলাম প্রোগ্রাম দেখছিলাম তো এখন বাড়ির দিকে যাচ্ছি তো ভালোই লাগলো প্রোগ্রামটা আর যাই হোক আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্য করেই লাইক কমেন্ট শেয়ার করবেন কালকে আবার দেখা হবে আপনাদের সাথে সবাইকে ততক্ষণের জন্যে গুড নাইট আর শুভ অষ্টমীর আগাম শুভেচ্ছা জানিয়ে রাখলাম কালকে শুভ অষ্টমী তো সবাই ভালোভাবে অঞ্জলি দেবেন কালকে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে প্যান্ডেলে আবার এখানেই অঞ্জলি দেব তো এখানেই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার তো ততক্ষণের জন্য শুভরাত্রি সবাইকে থ্যাংক ইউ বাই